আমাকে বাংলাদেশি বানাইছে। আমার 2002-এর কাগজ আছে, আমার পাঁচটা বাচ্চা, পাঁচটারই ইয়ে হচ্ছে নোটিশ। এখন আধার কার্ড, ভোটার কার্ড এগুলো মানে জন্ম তারিখ দেখাচ্ছি, তা বলে হচ্ছে না। তিন চারবার করে ঘুরেছে, বাচ্চা কার্ড তোমার বেশি। এখন রেশন কার্ড বন্ধ করে দিয়েছে বেকার।
তো বন্ধুরা দেখলেন, একজন বয়স্ক ব্যক্তি অর্থাৎ একজন দিদাকে বলছে যে ওনাকে নাকি বাংলাদেশি বলা হয়েছে, আর উনি কাগজপত্র সব কিছু দেখিয়েও বাংলাদেশি বলছে, সমস্ত কিছু পরিষেবা বন্ধ করে দিয়েছে। বাট কেন বন্ধ করবে যদি ভারতীয় নাগরিক হয়? আমার এটাই প্রশ্ন, আমার কেন সাধারণ মানুষের এটাই প্রশ্ন, যদি ভারতীয় নাগরিক হয়, যদি ডকুমেন্টস দেখাতে পারে, তাহলে তো কারো চাল ডাল বন্ধ করার অধিকার নেই। সো দিদাকে চাল ডাল বন্ধ করে দিয়েছে সব কিছু, মানে বুঝতে পারছো? সো হ্যাঁ, কি বলবো বলো, মানে বুঝতেই পারছো তো। এত ডকুমেন্টস দেখিয়েছে, মানে এতটাই কাগজপত্র সঠিক যে দেখিয়েও কোনো কাজ হয়নি। আমাদের একটা করে কাগজ মানে দেখাইছি হয়ে গেছে, আর দিদা এতগুলি কাগজ বারবার দেখিয়েও সমাধান হয়নি। তাহলে সত্যিই কি ভারতীয় নাগরিক না কোথাকার নাগরিক, এটাই তো প্রশ্ন থাকে।